খিচুড়ি রান্না করলাম, গরুর মাংস রান্না করলাম না সাথী?
ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ দুইটা মশলা
তাই না? দেখি দেখি। মনে হয় যেন আমি বানাই নাই, আবার দেখি দেখি। অটোতে করে বেড়াইতে যাচ্ছি। তো তাই হ্যাঁ।
আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে ভ্যান গাড়ি দিয়ে আমরা যাচ্ছি আত্মীয়ের বাড়ি বেড়াতে, তো খুব ভালো লাগছে। দেশ গ্রামে কিন্তু এভাবে ভ্যান দিয়ে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। আমরা মাঝে মাঝেই সবাই মিলে এভাবে ঘুরি। তবে আজকে আমি একটু বেড়াতে যাচ্ছি এক আত্মীয়ের বাড়িতে। তো এখানে সাথে কি নিয়ে যাচ্ছি? সাথে নিয়ে যাচ্ছি একটা খুব সুন্দর করে আমি একটা কেক বানিয়েছি এবং ওদেরকে কিন্তু বলছি না, ওদেরকে একটা সারপ্রাইজ দিব। ওরা জানে না যে আমি তাদের বাড়িতে যাচ্ছি। আর সাথে কি নিয়ে যাচ্ছি? সাথে নিয়ে যাচ্ছি আমাদের সবজি বাগান থেকে লাউ, মূলা, তারপর ডাঁটা, অনেক সবজি টবজি নিয়েই হাজির হয়ে যাচ্ছি আমাদের এক ভাবির বাবার বাড়িতে। তো দেখুন এই যে সবজিগুলো এখানে আছে, তারপর সব কিছুই আছে, কেকও নিয়েছি খুব সুন্দর করে। আশা করি ভালো লাগবে, সবাই খুব পছন্দ করবে। তো বলেই দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি নার্গিস ভাবির বাপের বাড়িতে। ভাবিও ওনার বাপের বাড়িতে আছেন, ওনার ছোট বোন আন্নু এসেছে কানাডা থেকে। তাই সবার সাথে দেখা করতে যাচ্ছি, একটু সারপ্রাইজ দিব, দেখা যাক কি করে তারা।
কোন দিকে? এদিকে না? এই তো
তো আমরা প্রায় চলে এসেছি, এখনই নেমে যাব এবং দেখুন তারা কতটা সারপ্রাইজ হয়েছে আমাদেরকে দেখে। সাথেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই তো আছি ভালো। সারপ্রাইজ কেমন দিলাম? এটা কেক বানিয়ে আনছি তোমার জন্য। ইয়াম্মি। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
বেশি এটা হলো প্রথম, এটা হলো সেকেন্ড।
তাই না?
এটা খুব হ্যাঁ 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 সুন্দর, অনেক সুন্দর এটা।
এটা ক্ষেতের থেকে উঠায় না হয়েছে কিন্তু।
মূলাটাও সুন্দর, এটাও খেতের।
আচ্ছা আচ্ছা, thank you.
যান বসেন। যুদ্ধ করলাম আজকে। হ্যাঁ, আমার একটু কেক দিও, কেকটা খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর বাইনা কত পাঠিয়ে দিতেন।
তো বলবা না, পাঠিয়ে দিতেন। বলছি তো যে আমার শাশুড়ি যে সুন্দর পিঠা বানায়, বলছি না আম্মা?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন কি সুন্দর পিঠা হয়েছে।
হ্যাঁ, ও আমার আপা সবচেয়ে বেশি ভালো পিঠা বানায়। তারা নিয়ে যান।
চিতই পিঠা নরম, ইয়া মানে টাটকা টাটকাই মজা। আবার নিয়ে যাবো কি খাইয়া যাবো।
আপনি ওই গরম করে খাইবেন, ওভেনে গরম করে খান, এটা গরম করবেন।
খাইয়া কাম নাই,
কেকটা ভাবে অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর।
তাই না? আচ্ছা খাইয়া বলো,
না, এটা দেখতে দেখুন সুন্দর, খাইতেও মজা হবে।
খাইতেও মজা হবে
ওকে, ঠিক না? রিমির কেক বলে পাওনা আছে, বানায় রিমি থাকে না।
তাই। হ্যাঁ, রিমিটটা পরে বানিয়ে দিব, রিমিটটা বানিয়ে দিব, ও একলা বসে বসে খাবে।
রিমি
খাইবে রিমির কথা বলছো গো,
ওখানে ছুরিটা নিয়ে আসো।
হ্যাঁ,
ভাবি রিমির কথা বলে খাওয়ার খাওয়ার আমার একটু
কত কিছু নিয়ে আসতেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ দিব। এটা আপনার না ভাবি?
কি না, ওইটা আমার না,
এটা কার?
সাথী মনে হয়। বাচ্চারা আসো সবাই, কেক কাটা খাও, কেক কাটা দেবেন। আন্নু কোথায়?
আর কাটবো না।
হ্যাঁ সেটা আন্নু আসুক।
আমার যদি বলতেন যে 10-12টা পিঠা বানিয়ে দাও।
অসুবিধা নেই, আপনি তো এই জায়গায় রইছেন, আপনি কিভাবে দিবেন?
কে এখানে ফোন দিলেই হয়, আমাদের বাড়িতে গুড়ি টুড়ি আছে।
ভাবি দেরি করে নাই, ভাবি ঠিক মতোই আইছে, লেটে যাব।
দে ওকে কেক কেটে দে, পোলাপানের কেক দে।
ভাবি তাড়াতাড়ি যাচ্ছি না, ভাবি লেটে যাচ্ছি।
কেকটা অনেক সুন্দর হয়েছে,
অনেক সুন্দর হচ্ছে।
আচ্ছা খাও, খাইয়া বলো কেমন সুন্দর হয়েছে পিঠা।
ও পিঠা
হ্যাঁ
কি সুন্দর লাগতেছে না?
তাই না?
আসো রিমি,
বাচ্চারা আসো কাটো, রিমে আসো, সবাই কাটো।
আসো আসো আসো।
আর এখান থেকে ইয়াটা কি সুন্দর, মানে এটা কি সিম গাছ না?
হ্যাঁ ভাবি,
সিম গাছের নিচে বসে খাওয়া মজাই আলাদা।
কেক কাটো, কেক কাটো, এই যে রিমি কাটো, আসো রিহান নিয়ে আসো।
উপরটা তুলবো আবার আমি, দেখি খাও।
দাদি কাটবো। খালাম্মা কাটে।
এরপরে আসলে না ইনশাল্লাহ বাইরে সব আমি বলবো।
এই কেকটা কাটতো,
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসো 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 আসো, বাচ্চারা কেক খাবে,
কেক খাবে। রিহান আসো, রিহান আসো।
কাটো কাটো
বড় বাচ্চা, আরে না সুন্দর হয়েছে, আমি খাবো।
বড় বাচ্চা।
কাটো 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 কাটো।
এই
কাটবা? তুমি রিমি আপু কাটো, তুমি রিমি আপু কাটো।
পুরি একসাথে দিয়ে দিছ, ভালো হয়েছে। এই যে এই মোবাইলটা সরাই দিলে জায়গাগুলো একটু খালে এই তো নাও, এটা ওদিকে দিই, এদিকে দিই।
পিঠাটা আন, পিঠাটা সুন্দর,
হ পিঠাটা আনো।
এই পিঠা, শীতের পিঠা। এই তোমরা বলো কিছু।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। কার কার?
অনেক সুন্দর হইছে।
এখন রেখে দাও। এই প্লেটটা এই ভাবি,
কাটো কাটো, ইয়া ইয়া আনো, কাইটা দাও, কাইটা দাও, তোমরা খাও কেটে কেটে।
কি
আমরা চিতই পিঠা খাই। তো পিঠা খাইছো তোমরা?
হ্যাঁ, আমি যখন খাইলাম, আমি ভাত খাইছি তো ভাবি।
ও
আমি আজকে একটা বড় মাছ আনছিলাম।
এটা সমান প্লেটে দিলে কেকটা রাখলে কাটতে সুবিধা হইতো, বুঝছো?
একটু প্লেন প্লেটে দিলে সুন্দর হতো না, এগুলো না।
ওয়াও ভাবি, ভিতরে কি সুন্দর হয়েছে দেখো। নরমালি অনেক সময় কিন্তু চুপসায় যায় জিনিসটা, না? অনেক সুন্দর হয়েছে।
ইয়া করে কাটো না, ওই যে প্লেট দাও না আম্মু, একটা একটা প্লেট দাও।
এই যে ফ্যাট প্লেট, এই যে এখানে
ওই যে ট্রেটা দিলেও হয় ওরকম আর কি।
আর লাগবে না রিমি, লাগবে না। অনেক ভাবি বিসমিল্লাহ।
হয়েছে।
ইয়াম্মি। ওইটা এখানে রাখতে বলতেছি,
ট্রের উপরে নিয়ে কাটতে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, কাটলে ই হয় মনে মজা হয়েছে।
অনেক মজা হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই কিন্তু সরাসরি বলে আবার।
না, আড়ালে কথা বলবো কেন, তাই না ভাবি? আপনার আপন মানুষ,
হ্যাঁ সেটাই।
না অনেক মজা হয়েছে কেকটা।
ভাবি মানুষ।
এটা লুকিংও অনেক সুন্দর হয়েছে ভাবি, দেখতেও খুব সুন্দর হয়েছে।
আস্তে করে নিচে নামাই দাও। হুম হুম
সবটুক নাও, পুরোটা নাও,
দেখেন ভিতরে দেখেন কি সুন্দর হয়েছে।
হুম হুম, নাও
না না পুরোটাই নাও, নাও এমনি নাও, না সবটুক নাও, সবটুক নাও।
আর কেটে দিব?
সুন্দর করে কেটে কেটে সবাইকে দাও, খাও সবাই মিলে। যা সবার হবে না, একটু চিকন চিকন করে কইরো পিস, তাইলে হলো।
ওয়াও, আব্বা খাবে, আব্বা খাবে।
খালুরে পাঠাও।
কফি দিয়ে খাবো ভাবি।
হ্যাঁ খাও,
অনেক সুন্দর হয়েছে ভাবি কেক।
Thank you.
না সত্যি মজাও হয়েছে অনেক। অনেক সময় না কেকের ভিতরে ই থাকে একটু, কিন্তু ওইটা হ্যাঁ এটার ভিতরে না ডিম হয়েছিল।
মুরগির মাংস না? আচ্ছা আমি নেই, খাওয়া শুরু করি তাই না? ও তাহলে তো মজা লাগবে। আমার আবার ডিমালা মুরগির মাংস মজা লাগে।
হ্যাঁ ডিম ছিল, ডিম হয়েছে। ভাবির জন্য পোলাও রান্না করলাম, অনেক সুন্দর হয়েছে।
কি দেখি দেখি। মনে হয় আমি বানাই নাই, আবার দেখি দেখি কথা।
ঘরে কে খাবে দেবা,
কথা শুনবে না
আর কি খাবে?
বাচ্চারা।
আজকের এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এই রান্নাঘরটা। এত সুন্দর করে তারা ডেকোরেশন করেছে, মানে অসম্ভব সুন্দর। দেখুন এখানে রান্নাঘরের ভিতরে রান্না করা হচ্ছে, পিঠা বানানো হচ্ছে। আর এখানে চেয়ার পেতে সবাই বসেছি পিঠা খেতে। আর উপরটা দেখুন কি সুন্দর সিম গাছ দিয়ে ঘিরে রেখেছে ছাদটা। তো অসম্ভব ভালো লাগছে উঠানে, কিচেনের সামনে উঠানে এভাবে থাকাতে দেখতেও যেমন ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
এদিক আসেন, এদিক আসেন, বসেন।
এখানে বসে খাওয়ার মজাই আলাদা না?
ভাবি একটা কল ধরে দিও তাহলে। তুমি একটা পিঠা নিয়ে যাই। খিচুড়ি রান্না করলাম, গরুর মাংস রান্না করলাম না সাথী?
হুম, রিজিকে ছিল না কালকে, ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ দুইটা মশা পুরো বাবারে।
এই কয়েল নাই ঘরে।
আর এখানে দেখুন টেবিল ভর্তি কত খাবার ওরা আমার জন্য আয়োজন করেছে।
ওই যে দিছে, আছে আছে আছে, যাবে মা।
হঠাৎ করে গিয়েছি, তারপরও অনেক খাবার। যাই হোক, আমি মুরগির মাংস দিয়ে চিতই পিঠা পেট ভরে খেলাম এবং খুব সুন্দর একটা ডিনারও ছিল। যাক, কেমন লাগলো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।